আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে যে প্রতিবেদন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আমাদের যে জামশাপুর মাঠ, আমাদের জামশাপুরের মাঠের কলাম আমি প্রতিটি ভিডিও আপনাদের দেখাই। তা আমি বলছিলাম ভাই, আমরা দুটি ফসল চাষ করি, একমাত্র এক পিএস আমাদের পিএসজি বড় চাষের জন্য, তারপরে কলাম আমরা এই পাটের চাষটা করি। তা আজকে তা চলে আসলাম এই পাটের ক্ষেতে। তা কিভাবে আমার এই কৃষক ভাইরা যে দুনো দেয় সেই বিষয় নিয়ে কলম আপনাদের এই ভিডিও আমি দেখাবো। তা আজকে কলম সবাই দেখতে থাকবেন। তা আমার এই কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই পাট দুনো দিচ্ছেন না?
হ্যাঁ ভাই,
এই পাটটা কীরকম পাট ভাই মারতে হবে?
এই বড় পাটের সাথে ছোট পাট যেগুলো তলে পড়ে গেছে এইগুলোই দেন, এই যে এর সাথে দেন এইগুলো ছোট, দেখছেন? এই যে এইগুলো দেন বড়, বড়গুলো রেখে দিচ্ছে আর ছোটগুলো উঠে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই ছোটোগুলো মানে উঠো দিলে বড়োগুলো মোটা হবে না, এটার জন্য ফলন বৃদ্ধি পাবে না।
হ্যাঁ, ফলন ফলন বৃদ্ধি পাবে। হ্যাঁ,
এই দেখেন, এই যে আরও কলাম কৃষকরা আছে কলাম, মনে করেন না এই জায়গান যে পাটের যে পাটটা কলাম অনেক বড় হয়ে গেছে দেখেন।
ওদিকে
আর এই এখন কলাম একটা নেই কলাম একদম পুরো আবার খিচি কাটার ভিতর আর একটা টান দিবি, তারপরে কলাম বৃদ্ধি ফলন। আপনারা তো বলি আমাদের কীরকম এই পাটের ফলন, আমরা সে ভাইয়ের কাছে কথা কই ভাই, মানে এরপর তো আপনারা আগে প্রথম কুপাইছিলেন না, তারপর দুনো দিচ্ছেন, আর তারপরে খিচি কাটবেন কতদিন পর?
হুম, হ্যাঁ হ্যাঁ। এ কৃষি কাটবেন আপনার, আমার বর্ষা নিয়ে কথা, আমাদের নদীর পানি আসে, নদীর পানি ঢোকার বিশ পঁচিশ দিন আগে কৃষি কাটবেন। বর্ষা নিয়ে কথা, বর্ষা দেখা গেলো নদীর পানিতে বাইর দেখা গেলো আপনার কেউ কেউ আগেও কাটে, কেউ কেউ পরেও কাটে।
ও ভাই, এই দেখা যাচ্ছে যে আপনাদের এই যে পাটটা নিউজ কত বড় হয়, কত হাত হয়?
হুম, এই পাট আপনার উচ্চতায় কেউ দশ হাত, এগারো হাত, বারো হাত পর্যন্ত হয়।
ও তা পাখি বইতে কীরকম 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 এই ফলন পান?
এ পাখি বুঝি ভালো হলে পারে সাত মন, ছয় মন, সাড়ে ছয় মন, সাড়ে সাত মন, আট মনও হয়, বুঝছেন, যদি ভালো হয় সাইজ।
এরকম হয় না?
হ্যাঁ
ও দেখা যাচ্ছে এগুলো তো আপনারা যে যে জায়গা নিয়ে এসছেন এই জায়গা নিয়ে তো বর্ষা পানি না?
হ্যাঁ, যেনে কাটি সেনেই দেওয়া, ওদিক তো সুবিধা আছে।
ও এটার জন্য আপনাদের এটা সুবিধা আছে না?
হ্যাঁ
অনেক জায়গায় এদের মাথায় করে টানে তো অনেক কষ্ট হয় না?
হ্যাঁ, যারা টানে তারা উপর মাঠে ধান লাগাবি, এর জন্য ওরা দুটো ফসল করবে। আমার তো দুটো ফসল হয় না, বর্ষার পানি আসে, দুটো ফসল হয় না।
ও তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর এই যে
সরকারের কাছে একটা আবেদন থাইলো, এই সোনালি আঁশ বাইরে যেন রপ্তানি করতে পারে, চীন, ভারত টারত, তারপর আপনার ভুটান টুটান রপ্তানি করে দেখা গেল তো পাটের দামটা একটু বৃদ্ধি করে।
পাটের দাম যেন নিয়ন্ত্রণে থাকে।
এই এক মণ পাট জন্মাতে খরচ হওয়া যায় কৃষকের প্রায় প্রায় পঁয়ত্রিশশো সাঁত্রিশশো টাকা। যদি পাঁচ হাজার টাকা করে দাম দেয় তাহলে কৃষক ধরেন পাটের দিক একটু অগ্রসর হবে,
তো তা ভাই ভালো থাকেন। আর যে সরকার সরকার আছে, যা একটু আমাদের যাদের কাছে দাবি আমাদের এই কৃষকদের, সে বাইরে দেখা যাচ্ছে অনেক তার লিঙ্ক ভালো আছে, তাই এই কৃষকের কিভাবে আমাদের এই বাংলাদেশের কৃষকদের কিভাবে মুখে হাসি ফোটান যায়, চাষবাসের দিক বাড়ান যায়, সে কলাম পারে।
মুখে হাসি ফুটাতে পারে।
তা তার কাছে আমাদের একটা দাবি, সে বাইরের দেশে পাটের আমদানিটা করুক বেশি।
কিরা পারে।